দেখতে দেখতে আমার আরও খরচা হয়ে যায়। কিনে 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 আমার আর শান্তি হচ্ছে না, ব্যাংক অ্যাকাউন্ট ফাঁকা হয়ে যাচ্ছে। জল কতক্ষণ ঘেটেছিস আজকে? হ্যাঁ, তো ওকে আমি এখন জামা ভাঁজ করানো শেখাচ্ছি। রাত্রিবেলায় বাবু গাড়ি এইভাবে গুছিয়ে শুয়েছে, এগুলোকে কিন্তু সরানোর কারোর ক্ষমতা নেই, এগুলো কিন্তু এরকমই থাকবে যতক্ষণ না পর্যন্ত ও উঠবে। মাঝখানে দু তিনটে একটু এদিক ওদিক হয়ে গেছে, ওটাকে আমাকে ঠিক করে দিতে হবে। ভয়ে ভয়ে থাকতে হয় আমাদের। Good morning everyone, welcome or welcome back to my channel and a brand new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরা সবাই খুব ভালো আছি। আজকে বৃহস্পতিবার, তো সকালবেলা উঠে স্নান টান আমার হয়ে গেছে। এখন একটু এডিটিংয়ের কাজ করব। কালকের ভ্লগটা একটু এডিট করতে হবে, একটু ভয়েস ওভার দেওয়ার আছে, সেই সবগুলো করব। যখন নর্মালি ভয়েস ওভার দেওয়া থাকে না তখন আমি ভিডিও অফিসে গিয়ে এডিট করে নিতে পারি, বাট যখন একটু ভয়েস ওভার দেওয়ার থাকে তখন সেটা বাড়িতে বসেই আমাকে করতে হয়। আর আমি এখন ভাবছি যে আজকে টিফিনে কি নিয়ে যাব, এটা একটা চিন্তা আছে আমার মাথায় যে কি নিয়ে যাওয়া যায় সেটাই একটু ভাবি, আর তার সাথে ঝটপট করে একটু এডিটিংয়ের কাজটাও করে নিই। আর তোমরাও এই ব্লগটা দেখা শুরু করো, আশা করি তোমাদের ভালো লাগবে। স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকে একটা নতুন ভিডিও তোমাদেরকে সাথে নিয়ে শুরু করা যাক। আজকে অফিসের টিফিনে শুভর জন্য বানাচ্ছি হচ্ছে ওটস অমলেট। ওটসের মধ্যে গাজর, পেঁয়াজ, ক্যাপসিকাম সমস্ত কিছু দিয়েছি, দুটো ডিম দিয়েছি। এটা শুভ অফিসে নেবে, প্লাস আদুর টিফিন। আর আমার জন্য এখানে কেটে রেখেছি একটু ভেজিস, যেটা দিয়ে আমি বানাবো হচ্ছে একটু ফ্রাইড রাইস, ভেজ মানে এগ ফ্রাইড রাইস। তো আসলে ভাতগুলো আছে, তো কালকে শুক্রবার, কালকে যাব হচ্ছে মাম্পির বাড়ি, তো সেই জন্য ভাবলাম যে যেই ভাতগুলো আছে ওটা দিয়ে একটু ভাত ভাজা করে নিই, টিফিনেও হয়ে যাবে আর ভালো লাগে খেতে, তাই জন্য ওটা এখন করে নেবো। আজকে মোটামুটি একটু তাড়াতাড়ি কাজ শুরু করেছি, হয়েও যাবে তাড়াতাড়ি। বাবা, খুন্তির মধ্যে জল ছিল। আমি এখন আদুর জন্য একটা ব্যাগ নিলাম। নিউ মার্কেটের ঠিক এইখানে একটা ব্যাগের দোকান আছে, যেখানে না বাচ্চাদের খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। এখানে প্রত্যেকটা খুব সুন্দর সুন্দর কার্টুন ক্যারেক্টারের। মা, এখানে একটা সিম্বার ব্যাগ, কি সুন্দর। হ্যাঁ, অফিসে ঢুকলাম। আজকে সকাল থেকে এত তাড়াহুড়ো লেগেছিলো, আমার আর কোনো রকম ক্লিপিংসই নেওয়া হয়নি। আর কারণ টিফিন টিফিন বানানো, সব কিছু রেডি করা, আর তাড়াতাড়ি বেরানো 10টার মধ্যে, তো প্রচুর তাড়াহুড়ো লেগে গেছিলো। আর অফিস এইবার আর একটা যেটা অসুবিধা হয়েছে যে আমার শুভর সাথে আসা যাওয়া করলে আমার 20 টাকা করে বাঁচে, আসলে 20 টাকা বাঁচে, যাওয়ার সময় তো আমি এমনিই যাই। তো এই 20 টাকা বাঁচানোর চক্করে আমি যেহেতু তাড়াতাড়ি এসপ্ল্যানেডে আসি, এই জিনিসপত্র দেখতে দেখতে আমার আরও খরচা হয়ে যায়। এই যে এটা কিনে নিয়েছি আদুর জন্য, আদুর একটা ব্যাগ আমার এত পছন্দ হয়েছে যে নিয়ে নিলাম আদুর জন্য, যদিও এটার টাকা দেবে হচ্ছে ওর বাবা। তো এটা নিয়েছি। আর তার সাথে আমারও আবার একটু ব্যাগের নেশা একটু বেড়েই গেছে যেন মনে হয়, বলতে গেলে। কিনে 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 আমার আর শান্তি হচ্ছে না, ব্যাংক অ্যাকাউন্ট ফাঁকা হয়ে যাচ্ছে বা কিনে কিনে শান্তি হচ্ছে না। আর আমিও নিজের জন্য এই ব্যাগটা কিনলাম, সিম্পল একটা ব্যাগ, সফট, ভীষণ সফট আছে, এর ভেতরে অনেকটা জায়গাও ধরে। তো এই ব্যাগটা কিনে নিলাম। এটার সাথে আবার স্লিংও দেওয়া আছে, এইগুলোকে ফেলে দিই। মা এখান থেকে আবার এটা একটু ইয়ে খোলা, যাওয়ার সময় দেখিয়ে যেতে হবে, যাওয়ার সময় না এই ব্যাগটা একটু দেখিয়ে যেতে হবে, কারণ এখানে এই স্লিংটা আর একটুখানি সেলাইটা খোলা, এখান থেকে তো খুলে যাবে আবার, তাই না? তো এইটা নিলাম, এটাও 250 টাকাই নিয়েছে। এইসব ব্যাগগুলোর দাম আর কমায় না, এবার খালি করে নিয়ে একেবারে। ব্যাগের ভেতরটা বেশ স্পেশিয়াস আছে। বাট আমি ভাবছি এই ব্যাগটা এরকমভাবেই বেশি ভালো লাগবে, এরকমভাবেই নেবো। সব তো অনেক তো স্লিং ব্যাগ আছে, অনেক তো স্লিং ব্যাগ নিই, এটা এরকমভাবেই নেবো ভাবছি। এটা আমি আজকে আমার টিফিনের জন্য বানিয়েছি। একটু ভাত ছিল কালকে, তো এর মধ্যে না একটু গরম মশলা ফোড়ন দিয়ে তার মধ্যে আমি সানরাইজের বিরিয়ানি মশলাটাও দিয়েছি, অ্যান্ড টেস্টটা জাস্ট ইয়াম হয়েছে, খুব ভালো লাগছে খেতে। তো মাঝে মধ্যে এরকম অফিসে বানিয়ে নিয়ে চলে আসবো, একটু পেঁয়াজ ফেঁয়াজ দিয়ে ভেজে, খুবই ইজি, খুব তাড়াতাড়ি হয়ে গেছে, খুব সুন্দর লাগছে খেতে। শুভকে একটু দিয়েছি টেস্ট করার জন্য, ও টেস্ট করে বলবে কেমন হয়েছে। আরে বাবা, এই ছেলেটা কাশতে কাশতে ঘুমিয়েই পড়েছিল হঠাৎ করে। চল দেখি, ওঠ ওঠ ওঠ, দেখবো কি হয়েছে, গলায় কি হয়েছে দেখবো। ওঠো ওঠো ওঠো, জল খেতে হবে তো, ওঠো। হ্যাঁ বমি উঠে আসবে, ওঠো।
আগে ঝালমুড়িটা খাবো
হ্যাঁ জলমুড়ি দিচ্ছি তো।
আগে।
এখন বাজে 7টা, আর আমি বাড়ি আসলাম ওই 6:30 নাগাদ। এত ভিড় প্ল্যানেটে, মানে হাঁটা যাচ্ছে না। এর আবার কি হলো কে জানে, হঠাৎ করে কাশি হচ্ছে, হঠাৎ করে দুদিন ছাড়া ছাড়া লাগতে থাকে, দুদিন ছাড়া ছাড়া। জল কতক্ষণ ঘেটেছিস আজকে?
একটুখানি,
হ্যাঁ কতক্ষণ ধরে স্নান করেছিস বাথরুমে?
একটুখানি।
একটুখানি, আমি জানি না তোর কতটুকু একটুখানি হয়।
না জানিস না।
এখন নিচ থেকে আসলাম, আর এই জামাটা কে দিয়েছে?
বুড়ো মা।
এটা বুড়ো মা দিয়েছে, মানে শুভর দিদা দিয়েছে, ছোটদি। তো ওকে আমি এখন জামা ভাঁজ করানো শেখাচ্ছি। এটা করলে তো এবারে এই দেখো এখানে একটা দাগ দেখতে পাচ্ছ, এই যে দাগটা, এই যে একটা দাগ, এই দাগ থেকে এটাকে এরকম করতে হয়।
হুম। আমি
দেখো আমি দাগে আমি দেখি, হ্যাঁ, এটাকেও করে দাও। হ্যাঁ, এরম করলে ব্যাস। এবার ওই দিকটা আবার এরম করো। হ্যাঁ, ইয়েস, ভেরি নাইস। এবার হ্যাঁ, এই তো, ওয়াও, তুমি তো জামা ভাঁজ করাও শিখে যাচ্ছ। তাহলে এবার থেকে নিজের জামাটা ভাঁজ করে রাখবে তো?
হ্যাঁ,
এবার প্যান্টটাও আমি খুলে দিলাম, না প্যান্টটাও ভাঁজ করে দাও তো।
এরকম প্যান্ট রাখতে হয় তুই জানিস।
এরকম ভাবে রাখলে হাতটা আবার এইরকম না, প্যান্ট আবার এরকম ভাবে ভাঁজ করে না। প্যান্ট আবার কেমন করে ভাঁজ করে বলো তো? দাঁড়াও দেখাচ্ছি। এই দুটো পা, দুটো পা তো, এই দুটো পাকে এরকম ভাবে ভাঁজ করে প্যান্ট। হ্যাঁ হ্যাঁ, সোজা করো, সোজা করে। এটা কিন্তু কুচকে আছে, এই দেখো, এই দেখো, ভুল করে ফেললে, ছাড়ো। এই যে এইখানটা যদি আমি দেখাচ্ছি একটা সেকেন্ড, এইখানটা যদি এরকম থাকে কি করে ভাঁজ হবে? তো দুটোকে আগে সোজা করতে হবে না? সোজা করে এবারে এবারে এরকমভাবে দিতে হবে। এবার দেওয়ার পরে দাঁড়াও, আবার সোজা এরকমভাবে সোজা করে নিতে হবে। হ্যাঁ, এবারে ভেরি গুড, ভেরি নাইস, বাহ, ইয়ে ইয়ে।
মা, তুমি আমাকে ফেলার চেষ্টা কর।
হ্যাঁ, ফেলার চেষ্টা করব। আচ্ছা দেখি, ফেলার চেষ্টা করি। ওমা, পড়ছে না তো। হ্যাঁ,
না, উপরে এইখানে উপরে তারপর মাছ।
আচ্ছা। গুড মর্নিং এভরিওয়ান। কালকে না ব্লগটা শেষ করা হয়নি আর রাত্রিবেলা। রাত্রিবেলা আসলে এই আদু আর শুভ দুজনে মিলে এত উৎপাত করে, আমার আর কিছু মাথায় থাকে না। তার মধ্যে ফোনেরও পুরো চার্জ শেষ হয়ে গেছিলো, একদম ফোন সুইচ অফ হয়ে গেছিলো, আর কোনো খেয়াল নেই যে ব্লগটাকে শেষ করতে হবে। রাত্রিবেলায় আমরা কালকে খেলাম বিরিয়ানি, বিরিয়ানি খেতে ইচ্ছা করছিল, তো ওই মেজবান থেকে বিরিয়ানি নিয়ে এসেছিলো। কালকে বিরিয়ানিটা আমার অতটা ভালো লাগেনি। আর আদুর একটু কাশি হয়েছে কালকে, প্রচুর কাশছিল ছেলেটা, আর পেটটাও একটু বেশ ফুলে ফুলে ছিল, তাই জন্য রাত্রিবেলা একটু কমই খাওয়ালাম। টুকটাক তো খাই, তো রাতে একটু কমই খাওয়ালাম। এখন সকালে উঠুক, সকালে উঠে আগে একটু হজমের ওষুধ দেবো, একটু নিওপেপটিনটা দেবো, আর তার সাথে কাশির ওষুধটাও শুরু করে দিলাম। তো যাই হোক, কালকের ব্লগটাকে আমি এখানে শেষ করছি। দেখা হবে আবার নতুন আর একটা ব্লগে। টিল then সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর ব্লগটা অবশ্যই ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও, অ্যান্ড অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিও। তো চলো, টাটা, বাই বাই।